ঘরের বউ কখনো ইচ্ছা করে চেঞ্জ হয় না। চেঞ্জ হওয়ার পিছনে অনেক কিছুই কারণ থাকে। স্বামীর অবহেলা, অসম্মান, অযত্ন, শ্বশুর শাশুড়ির খোঁচা মেরে কথা, পরিস্থিতির শিকারে খোঁচা শুধু ছেলের বউকেই মারে। এইসব কিছুর কারণে একটা ভালো মেয়েও পরিবর্তন হওয়ার জন্য বাধ্য হয়ে যায়। কিন্তু সবাই শুধু ছেলের বউ চেঞ্জ হয়ে গেছে, বদলে গেছে, ওইটা দেখে চোখে, কিন্তু বদলে যাওয়ার কারণ কি এটা কেউ চোখে দেখে না। বুঝছেন? একটা মেয়ে যে বদলে গেছে, হ্যাঁ, কেন বদলে গেছে, এমন কি হয়েছে, ওই জিনিসটা কেউ জানার চেষ্টা করে না। শুধু বদলে গেছে, বদলে গেছে, ওইটাই সবাই কাহিনী শুরু করে দেয়, কিন্তু তারাই যে বদলাইছে ওইটা বলে না। যাই হোক, আমার মেয়ের চিল্লানির জন্য কি ভিডিও করবো আর কি ভয়েস রেকর্ড করবো, কেউ কোনো মাইন্ড করে না। ছোটো বাচ্চা থাকলে আসলে এমনটাই, কিছু করার নেই। আমার রান্নাবান্না খুবই সাধারণ, আর এত ভিআইপি ব্যাকগ্রাউন্ড বলেন, পাকঘর বলেন, তেমন কিছুই নেই। যা আছে তাতেই আলহামদুলিল্লাহ।